সৌন্দর্যের আরেক নাম ফুলকপি। কি সুন্দর ফুলকপি দেখেন, সারা বাজার জুড়ে মানে সবজির বাজার ভরপুর মাল আছে আমাদের কিশোরগঞ্জ তারাইল থানা কাঁচামাল আড়তে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, যাদের মাল লাগবে আমাদের আড়তে আসতে পারবেন, প্রচুর মাল আছে, ভরপুর মাল আছে। দেখেন বাজারে মানুষ আর মানুষ, কাঁচামাল সুদ্ধা যা আছে, সিম, কাঁচামরিচ, পালং শাক, মিষ্টি কুমড়া, ফুলকপি, এই যে ফুলকপি কি সুন্দর দেখছেন, বেগুন, গাজর, এভরিথিং যা আছে ইত্যাদি সব রকমের মাল আমাদের এই আড়তে আছে। এই তারাইল বাজার কাঁচামাল আড়ত, এখানে সবাই আসবেন। প্রচুর মালের আমদানি বর্তমান, কিরার একটা আমদানি আছে প্রচুর, মিষ্টি কুমড়ার আমদানি হচ্ছে। তো কি বলবো, মালের কোনো মানে হিসাব নাই, সব মানে আমাদের একটা সিজন। এই যে বিজয়, বিজয় তুমি কি ব্যস্ত আছো?
ভাই এই যে বেগুন বেচতেছে ভাই, বিশ টাকা কেজি উঠা পঁচিশ ভাই, বলে যে কালেক মামা
বেগুন কত রে ব্যস্ত আছো আজকে? হ্যাঁ,
কপি, এই যে কপি, এই যে ভাই মহসিন
ভাই মহিষ বেচছে ভাই,
বেগুন কত রে?
ভাই,
পঁচিশ ভাই, পঁচিশ
বেগুন পঁচিশ আর কপি
কপি হলো বিশ টাকা,
কবি বিশ টাকা কেজি ভাই।
বিশ টাকা।
বিশ টাকা।
ভাই গৃহস্থ প্রচুর মায়ের খাইছে ভাই, প্রচুর।
আল্লাহর কপি বেচছে ভাই, খুব লসের মধ্যে আছে আমরা কৃষক যারা, আমরা কৃষক যারা, আমরা কৃষক যারা, এরা খুব মানে
কে? আচ্ছা ভাই, কপি কি আপনার?
জি জি জি
কপি কি দা?
নাদের রে মারে রে, নাদের রে মারে রে,
ভালো হতো না।
ওই কপি কাটা নিচে, ওই নিচে কাটা,
কপি সাইজ করে দে বেটা।
একটু সাইজ করো, সাইজ করো। ওই কপিটা একটু সাইজ করে দাও, কপি বিক্রি হইতাছে, কপি সাইজ করে দাও। তো ভাই এটা কি আপনার কপি? কৃষক কি আপনি? আপনি ধর মে সিগারেট খাইতেছেন মে ভিডিও কেন? তো বিশ টাকা কেজি, বিশ টাকা কেজি লন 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 লন, এই মেদে মেদে মামুন ভাই মেদে লন লন, বিশ টাকা কেজি কপি। তো আরো দেখতে পারতেছেন বিভিন্ন জায়গাতে যে আমাদের ওই যে লিটন বাইর ঘরে আছে আহ মিষ্টি কুমড়া। তো বাজারে বর্তমান ভরপুর মাল, ভরপুর মাল, ভরপুর মাল। তো যাদের মাল লাগবে আমাদের তারাইল বাজারে যারা আশেপাশে আছেন, দূর দাঁড়িয়ে তো অনেক দূর থেকে মানুষ আসে এখানে সবজির বাজার করতে। তো আপনারা সবাই আসবেন, এখন আমাদের এখানে সিজন, প্রচুর মালের আমদানি। ঠিক আছে নাসির?
জি ভাই, কপি ব্যবসা করে ভাই কৃষক অনেক মায়ের মধ্যে আছে ভাই।
তো কবির বাজারটা হঠাৎ করে কমে গেছে গা, আগে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ব্যস্ত, এখন আজকের বাজার হলো বিশ টাকা বাইশ টাকা, বিশ টাকা বাইশ টাকা কেজি ব্যস্ত আছে কপি। তো কপিটার ভরপুর আমদানি বর্তমান, কপিটার ভরপুর ভরপুর আমদানি।
একশো টাকা কেজি ভাই মহসিন ভাই, বেগুনের একশো টাকা কেজি ছিল, এখন বেগুনের দাম হলো মাত্র দশ টাকা কেজি।
তো ধন্যবাদ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
আর ভাই।